তো আপনজনের কাছ থেকে আরেকটা ঈদ সালামি বক্স আসছে, তো দেখা যাক ঈদ সালামি বক্সের মধ্যে কি কি আছে কি নাই। প্রথমেই একটা মধু আছে, তারপরে ঘি, বাদাম, টমেটো কেচাপ, বাসমতি রাইস, লাচ্ছা সেমাই, দুধ, এটা কি? আচ্ছা, জুস। তো এটা হচ্ছে গরুর মাংসের মশলা, এটা হচ্ছে ফিরনি মিক্স, এটা হচ্ছে কি মিক্স হালিম, আর এটা হচ্ছে পাস্তা। তো আমি ঈদের দিন সকালবেলা বাসমতি রাইস দিয়ে হচ্ছে বিরিয়ানি রান্না করব কিংবা পোলাও রান্না করব, সাথে গরুর মাংসের মশলা দিয়ে গরুর মাংস রান্না করব। সকালবেলার জন্য ফিরনি রান্না করব, এজন্য এখানে দুধ আছে, দুধ দিয়ে ফিরনি রান্না করব। এইটা দিয়ে, এই কেচাপ দিয়ে হচ্ছে আমি এটা কি বলে পাস্তা খাবো। ফিরনির মধ্যে হচ্ছে বাদাম দিব, তারপরে হচ্ছে মধু দিব, আর এটা কি বাসমতি রাইস হচ্ছে পোলাও দিয়ে পোলাও রান্না করব ঘি দিয়ে। আর এখানে হচ্ছে সেমাই। তো সকালবেলা সেমাই আর ফিরনি রান্না করব, দুপুরবেলা পোলাও আর গরুর মাংস রান্না করব, আর বিকালবেলা হচ্ছে ফাস্ট ফুড আইটেমের জন্য এটা কি বলে এটা পাস্তা রান্না করব, সাথে হচ্ছে শরবত দিব। পুরা ঈদ প্যাকেজ, দারুণ সালামি, মাশাআল্লাহ। Thank you.